সন্দ্বীপ সংযোগে সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। যুক্ত হয়েছি আমির মোহাম্মদ ফেরিঘাট থেকে, যেখানে মিরসরাই ইকোনমি জোনের সাথে সংযোগ স্থাপনের জন্য এখানে গাছুয়া আমির মোহাম্মদ ফেরিঘাটের অংশে একটা ল্যান্ডিং স্টেশন স্থাপন করা হচ্ছে। তো সেখান থেকে আমি সরাসরি যুক্ত হয়েছি। এটি সন্দ্বীপবাসীর একটা ভালোবাসার জায়গা, আবেগের জায়গা। সন্দ্বীপবাসী এই ল্যান্ডিং স্টেশনের মাধ্যমে সন্দ্বীপের যে সাথে যে মিরসরাই ইকোনমি জোন আছে, সেই ইকোনমি জোনের সাথে একটা যোগাযোগ স্থাপনের দারুণ একটা সুযোগ সৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছেন এগিয়ে যাচ্ছে এখানে জেটি নির্মাণের কাজ। এখানে একটা জেটি নির্মাণের জন্য যা কিছু প্রয়োজন সকল যন্ত্রপাতি এখানে নিয়ে আসা হয়েছে। এক পাশে কিন্তু এখানে যে ফিলার, সে ফিলারগুলো প্রস্তুত করা হয়েছে। এখানে রাজমিস্ত্রির লোকরা তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। এদিকেই কিন্তু যে ট্রাকগুলো আছে, এই ট্রাকগুলো দিনরাত তারা ইট, পাথর, কঙ্কর, বালি এগুলা আনা নেওয়ার কাজে রয়েছে। এরপর আছে এখানে দেখতে পাচ্ছেন এক্সকাভেটর, ক্যারাং, সবকিছু মিলে একটা পরিপূর্ণ কাজ, কর্মযোগ্য কাজের যতটুকু যন্ত্রপাতির প্রয়োজন সবগুলো আছে এই মুহূর্তে। আর সন্দ্বীপবাসীর একটা আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশার জায়গা এটি। প্রথম এই জায়গা দিয়ে কিন্তু সন্দ্বীপবাসী ফেরি চলাচলের স্বপ্ন দেখেছিল। এখন নতুনভাবে কিন্তু সে বাঁশবাড়িয়া থেকে কুমিরা, সেখান থেকে একটি জেটি নির্মাণের ফেরি চলাচলের জন্য একটা অবকাঠামো নির্মাণ হচ্ছে। সন্দ্বীপের মাননীয় উপদেষ্টা ফাওজুল কবির, সন্দ্বীপের সন্তান, বর্তমান সরকারের উপদেষ্টা ফাওজুল কবির খান, তিনি নিরলসভাবে সন্দ্বীপবাসীর দীর্ঘদিনের বঞ্চনা, দুঃখ কষ্ট লাঘবের জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। ইতিমধ্যে তিনি নৌঘাটকে উন্মুক্ত করে দিয়েছেন, জনসাধারণ অনেকটা স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারছে। এরপরে যাতে করে গাড়ি নিয়ে সন্দ্বীপ আসা যায়, তার জন্য ফেরি চলাচলের অবকাঠামো নির্মাণ হচ্ছে। তিনি জানিয়েছেন যে এখানে বিআইডব্লিউটিএ এর যারা আছেন তারা জানিয়েছেন মার্চের ভিতরে হয়তোবা ফেরি চলাচলের একটা সুযোগ পাবে সন্দ্বীপের মানুষ। আর যাই হোক, এটি একটা ল্যান্ডিং স্টেশন, এটি প্রায় 3 কিলোমিটার দীর্ঘ হবে। একেবারে এখান থেকে যে নদীর কূল আছে, সেই কূল, এরপরে আরও সাগরে কিন্তু বেশ কিছু জায়গা জুড়ে কিন্তু এই ব্রিজ দিয়েই নির্মাণ করা হবে। তো সব কিছু মিলে বিশাল একটা প্রজেক্ট, আর 356 কোটি টাকা ব্যয়ে এই কাজটি সমাপ্ত করার পরিকল্পনা রয়েছে। আর যাই হোক, কে কোথা থেকে যুক্ত আছেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন, অথবা সাউন্ড ঠিক আছে কিনা, আপনার সন্দ্বীপ কোথায়, আপনাদের বাড়ি কোথা থেকে দেখছেন। এই ফেরি নির্মাণের জন্য যে কাজগুলো প্রয়োজন সেগুলো তো ঢাকার একটি কোম্পানি এই কাজটি করছে। প্রথমে কিন্তু কিছুটা ধীর গতি থাকলেও আমাদের সমুদায় মাননীয় উপদেষ্টা তার ইচ্ছা এই কাজটি দ্রুত সমাপ্ত করার জন্য মাননীয় উপদেষ্টা ফাওজুল কবির তিনি বেশ তৎপর আছেন, প্রতিনিয়ত খোঁজখবর রাখছেন সন্দ্বীপের কোথায় কি উন্নয়ন প্রয়োজন আর সেটি তিনি দেখভাল করছেন, বিভিন্ন জন থেকে খোঁজখবর নিয়ে চেষ্টা করছেন সন্দ্বীপের জন্য তিনি কিছু করার। এটা অবকাঠামো নির্মাণ রাখার জন্য এটা মাটি দিয়ে ভরাট করা হয়েছে এখানে। কেমন আছো তোমরা? আছি। কি ঘুরতে আসছো? কেমন লাগতেছে এখানে দেখতে এসে? ভালো লাগতেছে না? না থাক। আচ্ছা, এখানে তেল নেওয়া হচ্ছে। এমডি এনায়েত হোসেন সৌদি থেকে দেখছেন, এমডি রাশেদ কাতার থেকে দেখছেন, অনেকে যুক্ত রয়েছেন আমাদের সাথে। এগুলো রাত্রে চলে না? এগুলো
না, দিনে চলে।
দিনে চলে না, রাত্রে চলে না? না, আচ্ছা, এ কি ডিজেল না? ও, এখন বন্ধ করছেন না?